আমরা এমন একটা মেশিন নিয়ে এসেছি যে মেশিনটা নিয়ে সম্পূর্ণভাবে হাইজিন মেনটেন করে সুন্দরভাবে আপনি কাস্টমারকে পরিবেশন করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, jibika update এর নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের আখের রসের ব্যবসা সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে চলেছি। বর্তমান সময়ে আখের রসের ব্যবসা বেশ লাভজনক এবং জনপ্রিয় ক্ষুদ্র উদ্যোগ হিসাবে বিবেচিত হচ্ছে। আমাদের ভারতবর্ষের মতো গ্রীষ্মপ্রধান দেশে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ আখের রস একটি প্রাকৃতিক ও স্বাস্থ্যকর পানীয় হিসাবে পরিচিত, যা শরীরকে ঠান্ডা রাখে এবং তৃষ্ণা মেটানোর পাশাপাশি তাৎক্ষণিক শক্তি যোগায়। এই কারণে শহর ও গ্রামীণ এলাকায় আখের রসের চাহিদা দিন দিন বাড়ছে। আখের রসের ব্যবসা শুরু করার জন্য খুব বেশি পুঁজি বা জটিল পরিকাঠামোর প্রয়োজন হয় না। শুধু প্রয়োজন হয় একটি ভালো মানের মেশিন, কাঁচামাল হিসাবে ভালো মানের আখ এবং মেশিনটি বসানোর জন্য টেবিল অথবা একটা ঠেলা গাড়ি, অথবা আপনি চাইলে একটি যদি ক্যাফে থাকে সেই ক্যাফেতেও একটা টেবিলের ওপর বসিয়ে আপনি আখের রস বার করে কাস্টমারদের সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এই যে ভালো মানের মেশিন আপনি কোথায় পাবেন? এই ব্যবসাটি করার জন্য যে পরিকল্পনা দরকার সেই পরিকল্পনা আপনি কোথায় পাবেন? কোনো চিন্তা নেই বন্ধুরা, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাই আপনাদের রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে সেই বন্ধুগুলোও এই ভিডিওটি দেখার সুযোগ পান। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু বলে দেবেন।
আমার নাম দেবাশিস চৌধুরী, আমাদের কোম্পানির নাম SUNRISE MACHINE INDUSTRIES।
আচ্ছা স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি ব্যবসা সম্পর্কে আলোচনা করছেন?
আজকে এমন একটা মেশিন দেখাবো, ধরুন অনেকে অনেক ধরনের মেশিন দেখায়, তো তো আজকে আমাদের সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রি থেকে এমন একটা মেশিন নিয়ে এসেছি যে মেশিনটা নিয়ে আপনি ব্যবসা করলে আপনি সারা জীবন ব্যবসা করে খেতে পারবেন। সারা জীবন কখনো এই ব্যবসাটা আপনার বন্ধ হবে না এবং এই ব্যবসা করে আপনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আপনি হতে পারবেন।
আচ্ছা
তো চলুন যে মেশিনটা নিয়ে কথা বললাম সেটা হচ্ছে আমাদের, দেখুন এটা হচ্ছে আমাদের sugarcane juice machine. এটা দিয়ে হচ্ছে sugarcane juice machine বলতে এই দেখতেই পাচ্ছেন আপনি, দেখেই মেশিনটা দেখেই আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারছেন এটা হচ্ছে আখের জুস তৈরি করা মেশিন।
আচ্ছা আচ্ছা
এই আখগুলো থেকে আপনার সুন্দর, আগেকার যে মেশিনগুলো হতো সেগুলোতে কী হতো, হাইজিন মেনটেন করা হতো না, অনেক রাস্তার ধারে খোলা জায়গায় বিক্রি হতো। সেক্ষেত্রে কী হতো, অনেকেই আপনার মতো আমার মতো অনেকে লোক খেতে সেগুলোতে অ্যাভয়েড করতেন। তো আমরা এমন একটা মেশিন নিয়ে এসেছি যে মেশিনটা নিয়ে সম্পূর্ণভাবে হাইজিন মেনটেন করে সুন্দরভাবে আপনি কাস্টমারকে পরিবেশন করতে পারবেন।
এই যে আখটা দেখতে পাচ্ছেন, এই আখটা আপনাকে দিতে হবে। এবং এই যে মেশিনটা আছে ফুললি অটোমেটিক মেশিন আছে, এই এই মেশিনটা দিয়ে আপনি আখের জুস তৈরি করতে পারবেন। যদি মনে করেন আপনি ইলেকট্রিকে চালাবেন, ইলেকট্রিকে চলবে। আপনি যদি মনে করেন ব্যাটারিতে চালাবেন, ব্যাটারি দিয়েও চলবে।
আচ্ছা আচ্ছা, মানে electric battery plus electric plus battery দুটোতেই চলবে।
একমাত্র কোম্পানি আমাদের company, একদম দুটোতেই চলবে।
ওকে,
একমাত্র কোম্পানি আমাদের কোম্পানি যেটা এমন একটা মেশিন নিয়ে এসেছি, যে মেশিনটা দিয়ে আপনি যদি আপনার বিদ্যুৎ সংযোগ নাও থাকে, আপনার যদি ডিজেল ইঞ্জিন নাও থাকে, আপনাকে হাতে ঘোরাতে হচ্ছে না, ব্যাটারি দিয়ে চলবে মেশিনটা। আপনি ভাবুন, জাস্ট একবার ইমাজিন করুন, আপনার কোনো বিদ্যুৎ লাগছে না, আপনার কোনো ইঞ্জিন লাগছে না, শুধু আপনার ব্যাটারিতে যখন যে কোনো জায়গায় আপনি নিয়ে এটাকে নিয়ে গিয়ে আপনি মেলা খেলা বলুন, রাস্তার ধারে বলুন, যে কোনো জায়গায় আপনি কিন্তু আখের জুসের ব্যবসাটা করে একদম দারুণ পরিমাণে আপনি করতে পারবেন আপনি।
তাহলে স্যার এই ব্যবসার বর্তমানে জনপ্রিয়তা কতটা?
জনপ্রিয়তা তুঙ্গে। এই যে মেশিনগুলো দেখুন, আখের জুস এমন একটা জিনিস, আপনি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, আপনি থামস আপ খাচ্ছেন, আপনি স্টিং খাচ্ছেন, যে কোনো এনার্জি ড্রিঙ্কস খাচ্ছেন না, সেগুলো আপনার শরীরে ক্ষতি করছে। কিন্তু আখ এমন একটা জিনিস, এটা আপনাকে কখনো ক্ষতি করবে না। আপনার এটাতে যতটা খাবেন ততটাই আপনার শরীরে কাজে লাগবে এবং সবসময় আপনার উপকারে লাগবে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা
তো এর ডিমান্ড তো আপনার প্রচুর, হাই ডিমান্ড। বাজারে আপনি দেখুন, বাজারে যেগুলো আপনার সাধারণত ঠেলা করে নিয়ে বেড়াচ্ছে, সেখানে এক গ্লাস আখের জুস আপনি আজকের বাজারে টাকা দাম আছে, সেখানে সেই টাকা বিক্রি করেও কিন্তু সে কিন্তু করতে পারছে। এবার আপনি যদি একটা এত সুন্দর একটা মেশিন নেন, এই মেশিনটা নিয়ে সুন্দরভাবে যদি আপনি এখান দিয়ে আপনি জুসটা কত সুন্দর, এখানে কোনো নোংরা যাওয়ার চান্স নেই, কোনো কিছু ধুলোবালি যাওয়ার চান্স নেই, এবং কি আপনাকে দৈহিক পরিশ্রম একদমই করতে হচ্ছে না। আমি মেশিনটা আপনাকে চালিয়ে দেখাবো কিভাবে চালাতে হয়। দৈহিক পরিশ্রম একদম বিন্দু মাত্র দৈহিক পরিশ্রম নেই, আপনি বিনা দৈহিক পরিশ্রমে আপনি কিন্তু মেশিনটা চালাতে পারবেন। এবং সারাদিন ঘরে বসে, ঠান্ডা জায়গায় বসে, যে কোনো জায়গায় আপনি যদি মেলা খেলাও নিতে চান, একটা স্টল করে নেবেন, স্টল করে নিয়ে সেখানে বসে আপনি চেয়ারে একদম রিল্যাক্সে বসে আপনি কিন্তু জুস করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন আপনি।
আচ্ছা স্যার, এই ব্যবসায় মানে বর্তমানে ইনভেস্ট কত করতে হবে?
দেখুন, এই ভিডিওটা আজকে আমাদের আজকে যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা ধরুন কালকে কালকে চলবে, পরশু চলবে, আরও দু বছর পাঁচ বছর পরেও কিন্তু চলবে।
হুম হুম,
এই যে আজকে যে মেশিনের প্রাইসটা আছে, এটা যদি আজকে আমি বলি, দেখা গেল ছ মাস পরে বা এক বছর পরে মেশিনের দামটা কমলো বা বেড়ে গেল।
একদম ঠিক কথা। ওকে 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 ওকে, মানে দর্শক বন্ধুরা বিভ্রান্ত হয়ে যাবে।
তো সেই জন্য আমি চাইছি না যে এখনই মেশিনটা বিভ্রান্ত হয়ে যাবেন আপনারা।
হুম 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 হুম,
তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করুন। মেশিন সম্বন্ধে মেশিনের স্পেসিফিকেশান, মেশিনের ডিটেলস, মেশিনের প্রাইস, আপনি কোথায় পাবেন, কীভাবে আসবেন, সম্পূর্ণ কিছু আমরা আপনাকে আমরা আপনাকে গাইড করে নেব।
ওকে ওকে। তো স্যার মোটামুটি আমার দর্শক বন্ধুরা এই ব্যবসাটি শুরু করলে তো কত লাভ করতে পারবে মাসের শেষে, সেটা যদি একটু বলে দেন।
দেখুন, এটা একটা প্রচুর পরিমাণে হাই profitable business. আপনারা তো জানেন, আমরা সবাই জানি একটা আখের দাম কত। একটা যে আখ আমি বাজার থেকে যদি কিনতে চাই, আমি টাকাতে একটা আখ পেয়ে যাবো। একটা আখ থেকে যে জুস তৈরি হয়, এই মেশিন থেকে যে জুসটা আপনি তৈরি করতে পারবেন, সেটা আপনি পাঁচ টাকার আখ যদি কেনেন, পাঁচ টাকার আখ দিয়ে আপনি কিন্তু টাকা আপনি জুস বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার কীভাবে আখের জুস তৈরি হচ্ছে সেটা যদি একটু দেখিয়ে দেন দর্শক।
একদম অবশ্যই। আপনাকে মেশিনটা দেখুন, এই যে মডেলটা আছে এটা আপনাকে আগেই বলে নিয়েছি, এটা আমাদের ইলেকট্রিক প্লাস ব্যাটারি দুটোতেই আপনি অপারেট করা সম্ভব। যখন মনে হবে আপনি ইলেকট্রিক করবেন ইলেকট্রিক করতে পারবেন, আপনি যদি মনে করেন ব্যাটারি করবেন ব্যাটারিতেও করতে পারবেন। মেশিনটা চালানোর আগে আপনাকে দেখিয়ে দিই, এখানে দেখুন ইলেকট্রিকের ট্রান্সফর্মারটা এখানে রাখা আছে, ডিরেক্ট আপনি ওটা ইলেকট্রিক দিয়ে চালাতে পারবেন। আপনি যদি যদি মনে করেন যে আপনি ব্যাটারিতে করবেন, দেখুন ব্যাটারির চার্জারটাও আমরা দিয়ে দিচ্ছি আপনার সঙ্গে। এই যে ব্যাটারির চার্জারটা আছে, এটা দিয়ে আপনি কারেন্টে চার্জ দেবেন, সারা রাত আপনি চার্জ দিলেন, দিনের বেলায় আপনি যদি নিয়ে যান কোথাও অন্য কোনো অন্যত্র নিয়ে গিয়ে কোনো মেলা খেলা বা যে কোনো অনুষ্ঠানে নিয়ে গিয়ে আপনি কিন্তু
ওকে ওকে স্যার, এই ব্যাটারিতে চার্জ দেওয়ার পর, সম্পূর্ণ চার্জ দেওয়ার পর কতক্ষণ থাকছে ব্যাটারিতে চার্জ?
একবার যদি আপনি চার্জ দেন, একবার চার্জ দেওয়ার পরে আপনার মিনিমাম হচ্ছে সাত থেকে আট ঘন্টা আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একবার চার্জ দেওয়ার পরে ওয়ান টাইম চার্জে আপনি সাত থেকে আট ঘন্টাতে আপনি মেশিনটা চালাতে পারেন। আপনি হিসাব করুন আট ঘন্টায় আপনি কতটা জুস আপনি তৈরি করতে পারবেন।
ওকে ওকে
প্রচুর পরিমাণে মনে মানে মেশিনটা আপনার কখনো বন্ধ হবে না, স্টপ হবে না। আমরা বিদ্যুৎ সংযোগ থাক বা না থাক, আপনার মেশিন সবসময় চলবে।
ওকে, মানে এর জন্য কোনো দোকান ঘরের প্রয়োজন নেই, একটা ছোট্ট ছোট্ট টেবিলের মধ্যে বসিয়েই এই ব্যবসাটা করা সম্ভব।
একদম কোনো দোকান ঘর একদম যে কোনো জায়গায় রেখে আপনি যদি মনে করেন যে আপনি ছোটো একটা টুকটুকি, যেগুলো টোটো হয়, টোটোতে করে নিয়ে যেতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি একটা ছোট্ট একটা মারুতি ভ্যান নিয়ে নিলেন, সেখানে গিয়ে আপনি মেশিনটা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আপনি জুস তৈরি করে আপনি কাস্টমারকে সার্ভ করতে পারবেন।
ওকে,
তো চলুন আপনাকে যে মেশিনটা কীভাবে অপারেট হয় সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনাকে আমি ইলেকট্রিক কানেকশানটা করে নিয়েছি। আপনাকে ইলেকট্রিক কানেকশানটা করে করে নেওয়ার নেওয়ার পরে আপনাকে এখানে আপনার একটা সুইচ আছে, এই এই সুইচটা আপনাকে প্রেস করতে হবে। এই যখন এই সুইচটা প্রেস করবেন, আমি কিছু করতে হবে না, এই দেখুন আখটা আমি এখানে শুধু দিয়ে দেবো। আমি একটা গ্লাস আগে নিয়ে নিই, এই গ্লাসটা আমি এখানে রেখে দিলাম। কত সুন্দর আখটা জাস্ট ধরলাম আমি, ধরার সঙ্গে সঙ্গে দেখুন আপনি ঢুকে যাবে আখটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি একটা আখ দিলাম, এই একটা আখে আপনার দেখুন জুসটা কিন্তু রেডি হয়ে গেছে একটা আখে। আমি এখানে এটাকে জাস্ট খুলবো, মেশিনটাকে আমি অফ করে দিলাম, এটাকে বন্ধ করে দিলাম। আমি বন্ধ করে পরে দেওয়ার পরে এবার দেখুন এই যে গ্লাসটা আছে, গ্লাসটাকে আপনি এই ঢাকনাটাকে লাগিয়ে দিলেন, বাস ঢাকনাটাকে লাগিয়ে দিলেন। এখান থেকে একটা স্ট্র নিলেন, দেখুন এইভাবে আপনি কাস্টমারকে সার্ভ করছেন।
যে এই একটা একটা আখ দিয়ে আপনার এতটা জুস তৈরি হলো।
ওকে ওকে
এই যে ছোট এক টুকরো আখ, এটা কিন্তু একটা আখ না, এটা কিন্তু একটা আখের আপনার চারটে ভাগ। এই চারটে ভাগ দিয়ে আপনি তৈরি করলেন এতটা জুস, এবং সেই জুসটা এবং দেখুন কতটা পিওর।
ওকে
এবং এরকম একটা আপনার একটা গ্লাস নেবেন, একটা স্ট্র নেবেন, আপনি দেখুন এটা কত সুন্দর আপনার হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, ঘন্টায় প্রোডাকশান কত আছে এই মেশিনে?
প্রচুর প্রোডাকশান আপনার। এই যে মেশিনটা আছে প্রত্যেক ঘন্টায় আপনি এই যে যদি আপনি লিটার হিসাবে করেন, আপনি প্রত্যেক ঘন্টায় আপনি একশো লিটার আপনি প্রোডাকশান পাবেন। একশো লিটার প্রত্যেক ঘন্টায় একশো লিটার।
ওকে ওকে
আপনি ভাবুন, জাস্ট ইমাজিন করুন যে আপনি একটা মেশিন নিচ্ছেন, যে মেশিনটা থেকে আপনি প্রত্যেক ঘন্টায় আপনি একশো লিটার প্রোডাকশান পাচ্ছেন। এবং এর যে প্রাইসটা আছে না, আপনি প্রাইসটা শুনলে আপনি চমকে যাবেন। জাস্ট আমাদেরকে কল করুন। যত কোম্পানি আছে আপনি সারা ভারতবর্ষ খুঁজুন, যত কোম্পানি আছে সবচাইতে চিপ রেটে এবং বেটার কোয়ালিটির মেশিন, এক বছরের ওয়ারেন্টির সঙ্গে মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ইচ অন এভরি পার্টসের আপনি ওয়ারেন্টি পাবেন, আপনি হচ্ছে রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটি, কোনো একদম নয়েসও আপনার খুব বেশি নেই, হালকা নয়েসের মধ্যে আপনার মেশিনটা পেয়ে যাবেন। এই যে এত সুন্দর গ্লাস আপনি তৈরি করে আপনি দারুণ পরিমাণে মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন।
আচ্ছা স্যার, যে সমস্ত বন্ধুরা আপনাদের এই কোম্পানিতে আসতে চান আপনাদের এই ভিডিও দেখে, হ্যাঁ, তারা কিভাবে আসবেন? আপনাদের কোম্পানির সম্পূর্ণ অ্যাড্রেসটা একটু বলে দিন, আর কিভাবে আসবেন সেটা একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নদিয়া জেলা, Bethuadahari. এছাড়াও আপনি আমাদের যদি মনে করেন আপনি আমাদের হাওড়াতে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে কে মেশিনের নামে, আপনি ওখানেও যোগাযোগ করতে পারেন।
ওকে ওকে
তো আপনি যদি আমাদের সানরাইজ মেশিন ইন্ডাস্ট্রিতে আসতে চান, তাহলে আপনি কলকাতা থেকে যদি আসতে চান তাহলে আপনাকে শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে হবে, Bethuadahari স্টেশন নামতে হবে।
ওকে হুম
ওখান থেকে নেমে আপনার পায়ে হাঁটা পথ পথ আপনার পাঁচ মিনিট, আপনি টোটো করে আসেন তাহলে দু মিনিট সময় লাগবে।
ওকে। আচ্ছা, হাওড়া থেকে যদি কেউ আসতে চান?
হাওড়া থেকে যদি আসতে চান, হাওড়া থেকে আপনাকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে হবে।
আচ্ছা,
আদারওয়াইজ এছাড়া আপনি আমাদের হাওড়াতে যে ব্রাঞ্চ আছে আপনি ওখানেও যোগাযোগ করতে পারেন।
ওকে ওকে
এছাড়া মুর্শিদাবাদ থেকে যদি আপনি আসতে চান তাহলে মুর্শিদাবাদ থেকে আপনি আসবেন, ওখান থেকে আপনি লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, ট্রেন ধরে আপনি Bethuadahari স্টেশন নামবেন, ওখান থেকে সেম সেম আপনাকে পাঁচ মিনিট হাঁটা পথ, যদি আপনি টোটো করে আসেন তাহলে দু থেকে তিন মিনিট সময় লাগবে। আপনি যদি বর্ধমান থেকে আসেন সেক্ষেত্রেও আপনি চলে আসবেন, বর্ধমান থেকে সোজা আপনি Bethuadahari অগ্রদ্বীপ ঘাট বা কাটোয়া ঘাট পার হয়ে আপনি চলে আসতে পারবেন।
ওকে ওকে
এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেব।
ওকে ওকে স্যার।
আসুন, এই যে জুসটা তৈরি হলো এবং কতটা পিওর এবং কতটা আপনার জুসটা তৈরি হলো সেটা আপনাকে আপনাকে জাস্ট দেখাচ্ছি আমি। দেখুন এই যে যে ছিবড়াটা আপনার বেরিয়েছে, দেখুন এক বিন্দু মাত্র, এক ফোঁটা আপনি এর মধ্যে পুরো একদম শুকনো, দেখুন এর মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এক ফোঁটা রস কিন্তু আপনি এর মধ্যে খুঁজে পাবেন না, সব সম্পূর্ণ রস এর থেকে আপনার বেরিয়ে গিয়েছে জাস্ট একবারে।
আচ্ছা আচ্ছা, সমস্ত রসটাই বেরিয়ে গেছে তাই তো?
এখানে কি হয়, যারা আপনার দেখবেন ওই হাতে ঘোরানো যে মেশিনগুলো আছে দুবার তিনবার দিয়ে তারপরে আপনাকে জুসগুলো তৈরি করে। আমাদের এই মেশিনটা অ্যাডভান্স টেকনোলজির মেশিন, এর সঙ্গে আপনার তিনটে রোলার লাগানো আছে, একবার আপনি দেবেন, একবারে পুরো জুসটাকে আপনার নিংড়ে নিয়ে বার করে দেবে
আচ্ছা স্যার, যারা নতুন এই ধরনের ব্যবসাটা করবেন তারা যদি আপনাদের থেকে মেশিন কেনেন তাদের কীরকমভাবে আপনারা সাহায্য করছেন?
সম্পূর্ণভাবে। আপনার আপনার আমরা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার আমাদের থেকে সাপোর্ট পাবেন। আপনি কীভাবে একদম কীভাবে আপনার মেশিনটা চলবে, কীভাবে আপনি সার্ভিসিং করতে হবে, কীভাবে ক্লিনিং করতে হবে, এবং এই মেশিনটা আপনার কখনো যদি প্রবলেম হয় যে কোনো সময় আমাদের twenty four hour twenty four hours আমাদের কাস্টমার সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট আছে।
কিভাবে মেশিনটা চলছে, কিভাবে মেনটেনেন্স করতে হবে?
আপনি আমাদেরকে নাম্বারকে কল করবেন, আপনার সেভেন ডেজ ওপেন আছে। আপনি যে কোনো সময় কোনো রকম প্রবলেম হলে আপনি আমাদেরকে ফোন করবেন, আমাদের টেকনিক্যাল টিম আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে।
স্যার এটা তো বললেন আপনাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় আপনাদের এই অফিসটা আছে।
একদম একদম একদম
হুম, তো আপনারা কোন কোন জায়গায় ভারতবর্ষের কি সারা ভারতবর্ষ জুড়ে আপনারা মেশিন সাপ্লাই করছেন?
একদম সারা ভারতবর্ষ তো আছেই। আপনি যদি মনে করেন আপনি বাংলাদেশ থেকে দেখছেন, আপনি যদি মনে করেন আপনি পাকিস্তান থেকে দেখছেন, আপনি শ্রীলঙ্কা থেকে দেখছেন, ভুটান থেকে দেখছেন, নেপাল থেকে দেখছেন, যে কোনো জায়গা থেকে দেখছেন, আপনি আমাদের নাম্বারকে কল করুন, আমরা আপনাকে মেশিন আপনাকে ডেলিভারি করে দেবো।
তো স্যার এই মেশিন ছাড়া আপনাদের কোম্পানিতে আর কি কি মেশিন পাওয়া যায়?
এছাড়াও আপনি আরও বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। চলুন একটা একটা করে আপনাকে দেখাই। এটা গেল আপনার সুগার কেন মেশিন হয়ে গেল। এর রিলেটেড আপনি যদি মনে করেন এটা দেখুন, এটা আছে কফি মেশিন, এটা চাইলে আপনি এটা পেয়ে যাবেন। যদি একদম একদম কফি মেশিনও আপনি পেয়ে যাবেন, একদম একদম মানে চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন।
ও, আপনারা কফি মেশিনও বিক্রি করছেন?
শুধু বিক্রি করছে না, চ্যালেঞ্জিং প্রাইস প্রাইসে পেয়ে যাবেন এই মেশিনগুলো। এছাড়াও আসুন এদিকে আপনার এদিকে দেখুন, এগুলো পালভারাইজারগুলো আছে আপনার, এখানে আপনার কটন ক্যান্ডি আছে, এখানেও পালভারাইজার আছে, এখানে মিল্কিং মেশিন আছে, পেপার প্লেট মেশিন আছে, packaging machine, fully automatic package packaging machine পাবেন আপনি আমাদের এখানে। সেমি অটোমেটিক যেটা ব্যান্ড সেলার হয়, ব্যান্ড সেলার পাবেন আপনি, জুস ফিলিং মেশিন পাবেন, সেমি অটোমেটিক পাবেন, ম্যানুয়াল পাবেন। ওদিকে আপনার পপকর্ন মেশিন রাখা আছে, ওদিকে আপনার স্নো আইস মেশিন রাখা আছে, রাইস মিল রাখা আছে আপনার, ওদিকে আপনার কম্বাইন্ড রাইস মিল রাখা আছে, চাপ কাটার পাবেন। আমাদের এখানে ফ্লাই অ্যাশ ব্রিক্স মেশিন পাবেন, ফ্লাই অ্যাশের যে ব্রিক্সগুলো তৈরি হয় ফ্লাই অ্যাশ ব্রিক্স মেশিন পাবেন আপনি। ওয়্যারনেল তৈরি করা যে মেশিন, সেই ওয়্যারনেল তৈরি করা মেশিনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ওয়্যারনেল তৈরি করা মেশিন, শাটার প্রোফাইল তৈরি করা মেশিন, এই সম্পূর্ণ মেশিনগুলো কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে product more than two hundred quality of product আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। জাস্ট আমার আপনার কী মেশিনটা লাগবে, আমাদের স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে কল করুন, আপনার যে কোয়ারি আছে সেই মেশিনগুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন।